খবর, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে আরব আমিরাত যাবে দল, জানিয়েছেন জাকের আলী। পাওয়ার হিটিং নিয়ে জুলিয়ান উডের কোচিং ম্যাচে কাজে লাগাতে চান এই উইকেট রক্ষক ব্যাটার। আজ বিশ্রাম শেষে কাল সিলেট যাবে দল। বিশ অগাস্ট শুরু হবে টাইগারদের ক্যাম্প।
টাইগারদের কাছে একেবারে নতুন প্রো ভেলোসিটি ব্যাট, যা দিয়ে বড় শট খেলার দক্ষতা বাড়াতে পারে ক্রিকেটাররা। সঠিক মেকানিক আর পর্যাপ্ত গতি দিয়ে ব্যাট চালালে ডাবল ক্লিক শব্দ হয়, তবে সেই পর্যায়ে শট খেলতে প্রচুর শক্তি লাগে।
যে কয়টা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে, কিন্তু অনেক ফোর্স লাগে।
মিরপুরে মাত্র তিন দিন জুলিয়ান উডের পাওয়ার হিটিং ক্লাস করেছে জাতীয় দলের ক্রিকেটাররা। কতটুকু শিখেছে, কতটুকু আয়ত্ত করতে পেরেছে, তার প্রতিফলন ম্যাচে দেখাতে চায় টিম টাইগার।
চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু দুই তিন দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, তো এইগুলা স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে, ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে।
দলের সবই পাওয়ার হিটার না, লিটন দাস, মেহেদী মিরাজ, তাওহিদ হৃদয়রা টাইমিংয়ের ওপর খেলেন। তাদের বেসিক ঠিক রেখে ছয় মারার সক্ষমতা বাড়ানো নিয়ে কাজ করেছেন জুলিয়ান উড।
টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে।
আন্তর্জাতিক সিরিজ বলে নেদারল্যান্ডসকে হালকাভাবে নিচ্ছে না টিম বাংলাদেশ। তবে মূল লক্ষ্য Asia Cup. Back to back series জিতে দলের মধ্যে বিশ্বাস জন্মেছে মহাদেশীয় টুর্নামেন্টের ট্রফি জেতার।
ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
মঙ্গলবার রাতের ফ্লাইটে সিলেট যাবে লিটন দাসের দল। বুধবার থেকে সুরমা পাড়ে শুরু টাইগারদের স্কিল ট্রেনিং।
ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি লাইনে আউট হওয়া বাংলাদেশ ব্যাটারদের ক্ষেত্রে খুবই নিয়মিত। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে মাহমুদুল্লাহর কথা মনে আছে নিশ্চয়ই। ওই এক আউটেই ম্যাচটা হাতছাড়া হয়েছিল বাংলাদেশের। এই সমস্যা থেকে বের হওয়ার উপায় খুঁজতেই পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডে মনোযোগী সবাই। রপ্ত করছে ব্যাটাররা। Bat speed, hand eye coordination এবং শক্তি বাড়ানোই এই ব্যাটের মূল কাজ। ব্যাটাররা বেশ উপভোগই করছেন উডের সাথে নতুন এই অভিজ্ঞতা।
যারা টাইমার তাদেরকে কিভাবে আরও চার পাঁচ মিটার ইমপ্রুভ করা যায়, টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে।
পাওয়ার হিটিংয়ে স্কিল উন্নতি, নতুন কৌশল শেখা সবই তো হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, এই দক্ষতা ম্যাচে দেখাতে পারবে তো বাংলার ব্যাটাররা?
চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু দুই তিন দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। সো এই এই সুইং প্র্যাকটিসগুলো কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো, এগুলো অবশ্যই কাজে আসবে।